মা আমাকে একটা কথা বারবার বলতো, দেখ জীবনে যাই করিস না কেন কখনো অহংকার আনিস না। কিন্তু আমি এই জিনিসটাকে প্রচুর বিশ্বাস করতাম, লাইফে কখনো অহংকার আনতাম না। একদিন তাকে পেলাম, প্রচুর অহংকারী হয়ে গেলাম। এতটাই অহংকারী যে আমি সবাইকে বলতে থাকলাম যে ওর মতো কেউ আমাকে ভালোবাসতেই পারে না, ওর মতো কেউ আমাকে কেয়ার করতেই পারে না, ও আমাকে কখনো ছেড়েই যাবে না। যদি মায়ের কথাটা তখন আমার মনে থাকতো তাহলে আমিও এতটা অহংকার করতাম না তাকে নিয়ে। শেষমেশ অহংকারটা ভেঙে গেল আমার, আর সে চলে গেল। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা দেখাবে তার থেকে ঠিক ততটাই ফিরে পাবে। চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষের সংজ্ঞা কি। তখন তিনি একটি সুন্দর উত্তর দিয়ে বলেছিলেন, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত যা কিছু সবই বিষ। ক্ষমতা, সম্পন্ন, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদে, নিন্দে সব কিছুতেই হতে পারে। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে কোটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর শ্রেয়। একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। পাপ যত ক্ষুদ্রই হোক তা কখনো করবে না, আর পুণ্য যত ক্ষুদ্রই হোক তা কখনো ছেড়ো না। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃখ সময়ে পাশে থাকাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। কেউ এমনও আছে মাঝে মাঝে খুব ভালোবেসে স্ত্রীকে আপনি বলে, আবার কেউ রাগ করে তুই বলে, আবার কেউ তুমি আমি করে কথা বলতে ভালোবাসে। তবে যদি তুই বলার কারণে স্ত্রী কষ্ট পায় বা ব্যথা পায়, তাহলে তুই না বলাটাই উত্তম। লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না। জীবনে হাসুন, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে বড় হন, কিন্তু কাউকে ছোট করে নয়। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলোও মিথ্যা বলে মনে হয়। জীবিত গাছে জল দিন, মৃত গাছে জল দিয়ে কোনো লাভ নেই।
মানুষ বেঁচে থাকতে মূল্য দিন, মরে গেলে আফসোস করার কোনো মানেই নেই। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তবে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছটির ফল সবচেয়ে বেশি মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশিবার পাথর ছুঁড়ে মারে। এক কেজি সোনার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, এক কেজি সাপের বিষের মূল্য চার কোটি টাকা। ইফেক্ট, এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি। মনে রাখবেন, জীবনে জয়ী হন, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হন, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। কে কি ভাবছে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দিবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। কাউকে ভয় দেখিও না, সাহস দিও। লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও। রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, শোক করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিও না। নিজে হাসো, অপরকেও হাসাও। নিজে আনন্দে থাকো, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করো। জ্ঞানহীন গরুকে যেমন ত্যাগ করা উচিত, ঠিক তেমন যে সম্পর্কের মধ্যে প্রেম ও সম্মান নেই, সেই সম্পর্ককেও ত্যাগ করা উচিত। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। নিজেকে কখনো নিরাশ হওয়ার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনোই আসে না। ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা, আর সবচেয়ে বড় দারিদ্রতা হচ্ছে মূর্খতা।
নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে দুর্বলতা, আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হচ্ছে হৃদয়বান হওয়া। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ পছন্দ করেন। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে, তাহলে কবরস্থানে ঘুরে এসো। ওখানে তোমার চেয়ে জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তা পেতে যেও না, যা পাওনি তা কখনোই তোমার ছিল না।